উপরটা মোর ভালোই আছে, ভেতরটা ভালো নাই। কলিজাটা জইলা পুইরা হইয়া গেছে ছাই। উপরটা মোর ভালোই আছে, ভিতরটা ভালো নাই। কলিজাটা জইলা পুইরা হইয়া গেছে ছাই। মুখে মিথ্যা হাসি আছে, অন্তরে সুখ নাই। অপরাধী হইছি আমি ভালোবাসি তাই। মুখে মিথ্যা হাসি আছে, অন্তরে সুখ নাই। অপরাধী হইছি আমি ভালোবাসি তাই। আরে কলিজাটা জইলা পুইরা হইয়া গেছে ছাই। যারে আমি ভালোবাসি সে তো বাসে না, সব সময় সে আমার সাথে করে ছলনা। উপরটা মোর ভালোই আছে, ভেতরটা ভালো নাই। কলিজাটা জইলা পুইরা হইয়া গেছে ছাই।